আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত আমরা আসছি, এটা দাসপট্টি বলা হয়, গৈলার থেকে পূর্ব দিকে যে দাসের হাট আছে, মাছের বাজার বসে, ওইখান থেকে বামে সারালের দিকে যাইতে হয়। এখানে জাকির ভাইয়ের একটা খামার আছে। তো আমরা মূলত আসছি ওনার খামারে। উনি অনেকদিন যাবৎ খামার করতেছে, কিন্তু দেখা যায় যে ভালো পরামর্শ পায় নাই, যার কারণে আগে একবার গরু তোলার পরে লস খাইছে, এখন আবার রিসেন্ট গরু তুলতেছে। কিছু গরু অলরেডি তুলছে। তো এগুলো মূলত আসলে ওইরকম আহামরি ভালো জাত না, উনি বুঝতে পারেন এই বিষয়টা। গরু লালন পালনের প্রথম ইয়াটা হয়েছে, প্রথম চয়েসটা হয়েছে হলো গিয়ে গরুর জাতটা চিনতে হবে। জাত যদি না চেনা হয় তাহলে ওই গরু পাইলে কখনোই সুবিধাজনকভাবে কিছুই করতে পারবে না। খাবার সংক্রান্ত যে বিষয়গুলো ছিল যে আসলে মূলত কি খাওয়াইলে ভালো হয়, ওইটাও কিন্তু উনি ভালো বুঝতো না। এখন মোটামুটিভাবে আমরা গত সপ্তাহ থেকে এখানে তদারকি শুরু করছি, আমাদের কল করছিল, আমরা আসছি। তো আজকে আবার আসছি তা দেখার জন্য। গত সপ্তাহে আমরা সাইলেজ দিয়ে গেছিলাম, তো সাইলেজ এতদিন খায় নাই, উনি খুব টেনশন করে গেছিল। পরবর্তীতে এখন আস্তে আস্তে খাওয়া শুরু করছে। তো আমরা যদি দেখি, দেখেন এই যে উনি কিন্তু আবার সেই উনি কিন্তু আবার সেই পুষ্টি ভুসি নিয়ে আসছে। আমরা কিন্তু বারবার প্রত্যেকটা খামারিকে একই ধরনের কথা বলতে চাই যে পুষ্টি ভুসিতে শুধুমাত্র ফাইবার থাকে, ফাইবার ব্যতীত অন্য কিছু থাকে না। আর এই যে জিরো সাইজের ফ্যান নিয়ে আইসে বিচালি, এটা খাওয়ানো যাইতে পারে, কিন্তু একটু দামটা বেশি পড়ে আর কি, যেহেতু এটা চপিং করা থাকে মেশিন দিয়ে, ওনারা চপিং করে জিরো সাইজ করে দেয়। অনেক ধরনের ভুসি, ওই যে ওইটা গেল, বিচালি গেল, তারপরে যে পুষ্টি ভুসি আছে, তারপরে দেখা যায় যে এই যে আপনার এই অ্যাঙ্কর অ্যাঙ্কর ভুসি আছে, আবার খৈল আছে, এক্সট্রা খৈল, সাথে মনে হয় চিটাগুড় চিটাগুড়ও দেয়, তারপরে আবার ডিসিপি টিসিপি সবকিছু মোটামুটি ভাবে আলাদা আলাদা ভাবে ওনারা এতদিন খাওয়াইতো। তো দেখেন এই যে এখন ওনার গরুগুলো এই অবস্থা, কিছু গরু আছে নতুন নিয়ে আসছে আহ খামারে ইনভলভ করছে, এর মধ্যে একটা মোটামুটি প্রবলেম ছিল, এখন সলভ হয়ে গেছে। এটা ম্যাস্টাইটিসের সমস্যা ছিল, তো উনি অনেক বড় টেনশনে পড়ে গেছিল প্রথম অবস্থায় যখন সাইলেস ওনার খামারে দেওয়া হয়েছিল, প্রথম তিন চার দিন খায় নাই, উনি হতাশ হয়ে গেছিল যে সাইলেস মনে হয় আমার গরুতে খাবে না। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে সামনে যখন দেওয়া হয়েছে তখন কিন্তু এরা খাওয়ায় অভ্যস্ত হয়েছে। সাইলেস মূলত সব গরুতেই যে খাবে এরকম ধরনের কোনো কথা না, কিছু গরু আছে দেওয়ার সাথে সাথেই খায়, কিছু গরু আছে কয়েকদিন পরে খায়। এবং পাশাপাশি ওনার একটা ছাগলেরও খামার আছে, তো ছাগলের খামার ওনারা এখন পর্যন্ত ট্রাই করে নাই, আমরা একটু আজকে ট্রাই করব যে আজকে ছাগলে খায় কিনা। তো মূল কথা এটা যে দেখেন এই যে যে গরুগুলি আছে এগুলো কিন্তু প্রত্যেকটা গাভী, প্রত্যেকটার বাচ্চা আছে না, প্রত্যেকটা গরুর বাচ্চা আছে। এখন এই গরুগুলো যে কেনা হয়েছে, বাই চান্স যদি এই গরুগুলো হিটে না আসে, এটা পালার পালার কারণে অনেক মানুষেরই আসে হিটে আসে না, তখন যদি এই এই গরু সে বিক্রি করতে চায় তাহলে দেখা যাবে যে বাচ্চা বিক্রি করার পরে এই গরু মানে বিক্রি করলে ব্যাপক টাকার একটা গ্যাপ থাকবে, ওটা কিন্তু খামারের লস।
দুধের গরু যদি কেউ শুরু করতে চায় বা দুধের খামার দিয়ে যদি কেউ শুরু করতে চায়, তাহলে প্রথমে আমি বলি যে দুধ কম হোক, কিন্তু গাভীটা যদি একটু বড় হয়, বাচ্চাটা যদি একটু জাত ভালো হয় বা গাভীটা যদি একটু জাত ভালো হয়, তো প্রথম বিয়ানে যদি দুধ কম হয়, দ্বিতীয় বিয়ানের সময় যদি ও বাচ্চা নাও আসে, নাও কনসেপ্ট করে, ওই গরুটাকে যদি গোশ ধরানো হয়, যদি একটা হাইট গরু হয়, তাহলে ওই গরুটাকে কিন্তু ইজিলি ভালো দামে বিক্রি করা যায়, কারণ ওইগুলোর সাত আট মণ গোশ ধরানো যায়, আমরা যেটা করি আর কি। এখন এই যে যে গরুগুলি আছে, এই গরুগুলি সর্বোচ্চ চার মণ পাঁচ মণ পাঁচ মণ করে যদি গোশ ধরাইতে পারে, বেশি হইলে পাঁচ মণ আর কি, একেবারে ফুল লোড যদি হয়ে যায় তাহলে পাঁচ মণ। এগুলো পাঁচ মণের একটা গরু না, চার মণ সাড়ে চার মণ করে হবে। তো চার মণের একটা গরু যদি বাজারে বিক্রি করতে চায় খালি, তাহলে দেখা যায় যে তিরিশ হাজার টাকা মণ বিক্রি করলেও এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করা লাগে। তো বাচ্চা সহ এগুলো কিন্তু মোটামুটি কত কত টাকা দিয়ে কেনছে এটা আমি জানি না, তারপরও এক সময় না এক সময় কথা হবে তার সাথে। তো যাই হোক, আমরা মূলত মূল কথা বলতে চাইছি সাইলেস নিয়ে, যে সাইলেস খাওয়াইতে অনেক মানুষ ভয় পায়, এটা মূলত মূল সাইলেস। এই গরুটা কিন্তু পূর্বের গরু, এটা আগে খাইতো না, এখন দেখেন এ কিন্তু ভালো খাইতেছে। তো এই সাইলেস মূলত এত উপকার গরুর জন্য যে এক্সট্রা আপনার কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করা লাগবে না, কোনো ঔষধ ব্যবহার করা লাগবে না, কিছু ব্যবহার করা লাগবে না, কারণ গরুর শরীরে যেটা দরকার, গরুর খাবার মূলত ঘাস কুটা, এইগুলো হয়েছিল যে গরুর খাবার। আমরা যদি অন্য কিছু খাওয়াইতে চাই তাহলে ওর প্রোটিনের ঘাটতি থাকে, ওর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে, পটাশিয়াম, ভিটামিন সবকিছুরই ঘাটতি থাকে। আর আমরা যদি ওর সাইলেজটা প্রোভাইড করতে পারি তাহলে ওর শরীর থেকে এই যে যে প্রোটিন মাত্রা যা কিছু আছে, যা কিছু ওর শরীরে দরকার সবকিছু ওর ইয়া থেকে নিয়ে যায়, মানে পাকস্থলী থেকে টেনে নিয়ে যেতে পারে। তো যারা এখন পর্যন্ত সাইলেজ খাওয়ার নাই বা সাইলেজ সম্পর্কে বিস্তারিত জানেন নাই, তারা একটু সাইলেজ নিয়ে ঘাটাঘাটি করেন। খামার করতে গেলে অবশ্যই অবশ্যই আপনার সাইলেসে আসতে হবে। সাইলেজ বলতে এইটা কিন্তু ভুট্টা গাছ থেকে এই সাইলেজটা চপিং করা হয়। ভুট্টা গাছ যখন মিল্ক স্টেজ আছে, ভুট্টা থেকে ভুট্টা গাছ থেকে যখন একটা মশলা বের হয়, ওই মশলা যখন ভুট্টা হয়, যখন মিল্ক স্টেজে আসে, ভুট্টাটা চাপ দিলে দুধের মতো বের হয় সাদা, তখন ওই গাছ গোড়াইয়া কাইটে ওইটাতে চপিং করা হয়। চপিং করে ফার্মেন্টেশনের জন্য একটা বদ্ধ রুমে রাইখা দেওয়া হয়। এরপরে আস্তে আস্তে ওই বস্তাবন্দি করে খামারি পর্যায়ে পাঠানো হয়। তো আগৈলঝাড়া গৌর নদীর আশেপাশে কালকিনি, তারপরে ডাসার উপজেলা, এদিকে ধামুরা, উজিরপুর, তারপরে আমাদের বাবুগঞ্জেরও কিছু কাস্টমার আছে, এদিকের আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইলেস এবং গো খাদ্যর আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে আগৈলঝাড়ায় এসপি মার্কেটে এক নম্বর দুই নম্বর স্টলে। আপনারা চাইলে যে কোনো সময় পরামর্শ সহ খাদ্য যে কোনো সময় আইসা আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আমাদের কার্যক্রমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।